ঢাকার সবখানে নাকি বেড়েছে লাইভ বেকারির আধিপত্য। এটা কি আদৌ গালগপ্প নাকি সত্য? আসসালামু আলাইকুম, আমি metroman এর শাহরিয়ার রাব্বির, চলে এসেছি খাবারের ছোট গল্প শোনাতে। মিরপুরের রূপনগরের রোডের এক মাথা থেকে আরেক মাথা সর্বসাকুল্যে দুই কিলোরও কিছু কম। এর মধ্যেই আমরা আটটার মতো লাইভ বেকারি পেয়ে গিয়েছি। প্রথমে আমরা মুসলিম সুইটস অ্যান্ড লাইভ বেকারিতে যাই। আমরা একটা চল্লিশ টাকার স্লাইসড পিৎজা নেই, তবে খেতে ভালো লাগেনি কারণ কম দামি সস আর হাড্ডিওয়ালা চিকেন ছিল। এরপর বেস্ট লাইফ ফুডে গেলাম, যেখানে নারিকেলের বাকরখানি বানাচ্ছিল, যদিও সেটা খেতে পারিনি, কিন্তু বিশ টাকার চিকেন সমোসা খেয়েছি, এভারেজ লেগেছে। এরপর একে একে ভার্জিন বেকারি, বিসমিল্লা লাইভ ব্রেড, do haven এবং ফেমাস লাইফ ফুডে গেলাম। খাওয়ার মতো তেমন কিছুই পেলাম না আসলে, তবে অনেক ব্রেড আইটেম ছিল চোখে পড়ার মতো। একদম শেষে সনেক্স ফুডে গেলাম, এখানেও তেমন কিছু পছন্দ হলো না, তবে পঞ্চাশ টাকার এগ স্যান্ডউইচটা আমরা চেখে দেখলাম, যেটাও খুব একটা সুবিধের লাগেনি। এগুলোর মধ্যে বেস্ট লাইফ ফুডের খাবারগুলাই দেখতে ভালো লেগেছে বেশি, আর ফেমাস লাইফ থেকে আমি মাঝে মধ্যে খাই, বেশ ভালো। আপনাদের এলাকায় কতগুলো লাইভ বেকারি আছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।